কিছুদিন আগে আমি একটা জুসের পিকচার আপলোড করি, সেখানে অনেকে আমাকে কমেন্ট করেছেন আপু এটা কিসের জুস, কিভাবে বানায় প্লিজ বলেন। তো ভাবলাম যে একটা ভিডিও বানিয়ে আপনাদের দেখিয়ে দিই এবং অনেককে আমি বলেছি যে এটা কিসের জুস। তো প্রথমে হচ্ছে আপনি এক গ্লাস পানি নেবেন। আমি একটু কম নিয়েছি কারণ আমি এতটা পানি খেতে পারবো না। অবশ্যই পানিটা উষ্ণ গরম পানি হতে হবে, ঠান্ডা পানি হলে চলবে না। আমি এখানে তিনটা প্রোডাক্ট ব্যবহার করছি। প্রথমত হচ্ছে এটা, এই মেডিসিনটা হচ্ছে কারকুমার, ডক্টর জাহাঙ্গীর স্যারকে তো অনেকেই চিনেন, তার পেজ থেকে নেওয়া। এটা হলো টারমারিক ইমিউন বুস্টার। এটা আমি বেশ কয়েকদিন যাবত নিচ্ছি, আলহামদুলিল্লাহ ভালো উপকারিতা পাচ্ছি। এর অনেক উপকারিতা আছে। এটা খেলে ত্বকে লাবণ্য, উজ্জ্বলতা বৃদ্ধিতে সহায়তা করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজম শক্তি বৃদ্ধি করে, এছাড়াও আর অনেক গুণ রয়েছে। এরপর এটাকে খুব ভালোভাবে মিক্স করবেন। দেন আপনি ইউজ করবেন সেকেন্ড যে প্রোডাক্টটা দেখাচ্ছি আমি, এটা এটা হচ্ছে বিটরুট পাউডার। এটা গ্রাম্য ফুড থেকে নেওয়া, এই পেজ থেকে।
আর বিটের উপকারিতা সম্পর্কে নাই বলি আমি, কারণ ব্যাপক বিটের উপকারিতা আপনারা অনেকেই জানেন হয়তো বা। বিট খেলে আপনার লিভারের স্বাস্থ্য ভালো থাকে, হার্টের স্বাস্থ্য ভালো থাকে, আপনার লিভারের চর্বির পরিমাণ কমে যায়, আরও অনেক কিছু অনলাইনে একটু সার্চ করে নেবেন। এর সাথে আমি অ্যাড করতেছি সিয়া সিড। সিয়া সিড একটা ভাইরাল জিনিস এখন বর্তমানে। চিকন হতে চান তাহলে আপনি সিয়া সিড পান করতে পারেন, এটা খুবই ভালো, খুবই উপকারী। জাস্ট এই তিনটা প্রোডাক্ট একসাথে নিয়ে মিক্স করবেন এবং পাঁচ মিনিট রেখে দিবেন। পাঁচ মিনিট পরে দেখবেন সিয়া সিডগুলো ফুলে উঠছে, এরপর আপনি পান করে নেবেন, ঠিক আছে, একটু উষ্ণ গরম থাকতে থাকতে।
তো এই তিনটা প্রোডাক্ট দিয়ে জুসটা বানানো ছিল। যদি আপনারা পান করেন তাহলে নিজেই আপনার নিজের শরীরের পরিবর্তন দেখতে পারবেন জাস্ট এক সপ্তাহের মধ্যে। আল্লাহ হাফেজ।